জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। একই নির্দেশনা মেনে চলবে বিদেশে থাকা বাংলাদেশি মিশনগুলোও। বৃহস্পতিবার ওসমান হাদির মৃত্যুর খবর পাওয়ার পর একদিনের রাষ্ট্রীয় শোকের ঘোষণা করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
পতাকায় মোড়ানো বিপ্লবীর কফিন, যে পতাকার সার্বভৌমত্ব আধিপত্য থেকে রক্ষার লড়াইয়ে নেমেছিল এক যুবক শরীফ ওসমান হাদি, যার চেতনাই ছিল ইনসাফ ভিত্তিক রাষ্ট্র, যে সংগ্রামে মৃত্যুসুধা পান করেছেন আনন্দ চিত্তে। সিঙ্গাপুর থেকে ৫:৪৫টার কিছু পর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামানো হয় ওসমান হাদির কফিন, যিনি ১৫ মাসের নাতিদীর্ঘ রাজনীতির ময়দানে আলোড়ন তুলেছিলেন। বাংলার জমিনে আজ তার নিশ্চুপ বিচরণ, যার মৃত্যুতে পুরো বাংলাদেশ যেন শোকে আচ্ছন্ন। হাদির নিথর দেহের কফিন ছুঁয়ে শপথ করে তার বিপ্লবী অনুসারীরা। বিমানবন্দর থেকে এবার ঘরে ফেরার পালা। সন্তানের হাসি জুড়ে থাকা ঘর নয়, জাতীয় হৃদরোগ হাসপাতালের হিমঘরের উদ্দেশ্যে এই যাত্রা। এ সময় হাসপাতাল এলাকায় নেওয়া হয় কড়া নিরাপত্তা।
তার জানাজার নামাজ আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল বেলা 2:30টার সময় ঘোষণা করেছেন। আপনারা যারা জানাজায় অংশগ্রহণ করবেন তারা সবাই যেন কোনো ভারী ব্যাগ বা ভারী কোনো জিনিসপত্র না নিয়ে আসেন সে ব্যাপারে আহ্বান জানিয়েছে।
শনিবার দুপুরে মানিক মিয়া এভিনিউতে জানাজা হবে এ বিপ্লবীর। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে দাফন করা হবে ওসমান হাদিকে, যিনি হয়ে উঠেছিলেন কবি নজরুলের এক অনবদ্য চরিত্র।
অত্যাচারীর খড়গ কৃপণ।